আসসালামু আলাইকুম ভাই ব্রাদার অ্যান্ড হচ্ছে ফ্রি ফায়ার প্লেয়ার, তোমাদের সবাইকে হচ্ছে ঈদ মোবারক। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো সকালবেলা গোসলে আমি মসজিদের দিকে হচ্ছে রওনা দিই, নামাজ পড়তে হবে। তো এইদিকে যাওয়ার পরে হচ্ছে আমি যাইতেছিলাম, আর আমার সাথে কিন্তু ছিল আমার বন্ধু একটা ভাই ছিল। আমি যখন সামনে আগে তখনই দেখি যে একটা আন্টি হচ্ছে আমার সামনে বসা ছিল। ভাই ঈদের দিনও সে এইখানে বসা ছিল কিছু টাকার জন্য। তো এইখানে হচ্ছে আমার সামর্থ্য অনুযায়ী তার হচ্ছে কিছু টাকা দিই, কিছু টাকা দেওয়া হচ্ছে আমি মসজিদের দিকে আগাইতে থাকি। আমি দূর থেকে হচ্ছে দেখতে পাইতেছি যে এখন হচ্ছে মসজিদে এখন হচ্ছে নামাজ পড়ার জন্য এরকম মুসল্লি এখন আসে নাই। আর আমি যে তোমার ক্যামেরা করবো এখন হচ্ছে লজ্জা পাইতেছিলাম যে তাদের দিকে হচ্ছে ক্যামেরা ঘুরবো, তাই হচ্ছে নিচের দিকে ক্যামেরা ফিরে ভাই এদিক দিয়ে অনেক কষ্টে গিয়ে ওইদিকে দূর দেখতে পাইতেছে এখন 5-7 জন আর কি এখন বসে আছে। তো এইখান থেকে চলে যায় অজু করতে, যেহেতু বাসা থেকে হচ্ছে আমি এখনো অজু করি না। এইদিকে কিন্তু দেখতে পাইতেছে বন্ধু কিন্তু দাঁড়ায় আছে, আর বন্ধু কিন্তু অনেক হচ্ছে প্রো প্লেয়ার, ঠিক আছে। এখানে এসে পরে অজু করি, অজু করার পরে হচ্ছে আবার চলে যাচ্ছে আমাদের এই স্থানে। এখন কিন্তু দেখতে পাইতেছো যে হিউজ পরিমাণে কিন্তু লোক চলে আসে। আর আমাদের জামাতটা ছিল 8টা বাজে, তাই কিন্তু অত সকাল সকাল কেউ আসে না। আর আমি একটু আগে আগে বের হয়েছিলাম, যেহেতু হচ্ছে সামনে বসতে হবে। তো আমাদের নামাজ হচ্ছে প্রায় হচ্ছে শেষের দিকে। তো এখন হচ্ছে আমাদের মসজিদের জন্য কিছু টাকা হচ্ছে কালেকশন করতেছিল। তো আমাদের টাকা কালেকশন করা শেষ, আমাদের মোনাজাতও শেষ হয়ে গেছে। আর তোমাদের অগ্রিম আবার হচ্ছে ঈদ মোবারক। আর সবাই হচ্ছে ভালোবাসা দিয়ে ভালোবাসা নিও।